গোস ভাত একশো টাকা, আনলিমিটেড ভাত, বাটি ভরে গোস, পেট ভরে ভাত। এখন তো সন্ধ্যা পর্যন্ত খাবেন, বিনিময়ে একশো টাকা। গরুর গোস্ত আর ভাত, আকর্ষণীয় পাম্পার খাওয়া, সুস্বাদু রান্না। এই সর্বপ্রথম বাংলাদেশে গোস ভাত একশো।
এটা মিষ্টি কুমড়া, হ্যাঁ
মিষ্টি কুমড়া দিচ্ছেন? ও গাইস দেখুন কিভাবে মিষ্টি কুমড়া দিয়ে তারা গরুর মাংসটা তৈরি করে। এখানে কতটুকু গরুর গোশ আছে?
এটা পনেরো কেজি। আমরা সব জায়গায় হাট করি, আমরা আমরা জয়পুরহাটে আছি, এখানে lalmonirhat হোটেল করি দুটা দোকান, আবার পাঁচ বিবি করি, আর ছুটি বাড়ি করি, আম বাড়ি করি, আমাদের সব জায়গার দোকান আছে। ওব্বারে করি আর ওব্বারে করি, ওব্বারে ছোটো হাট। মাংস সবচেয়ে বেশি বিক্রি হয় বড় বাড়ি, জয়পুর হাট আর পাঁচ বিবি।
বিষয়টা কিন্তু দারুণ লেগেছে। প্রত্যেকটা হাটেই কিন্তু তাদের দোকান নেওয়া আছে এবং প্রত্যেকটা হাটেই এক এক দিনে এক এক হাটে গিয়ে তারা এই গরুর মাংসটা বিক্রি করে।
হ্যাঁ, আমাকে আজকে বুধবার এখানে করব, কালকে ছুটি বাড়ি করব, শুক্রবার আমবাড়ি করব, শনিবার জয়পুর হাট করব, আবার রোববার ছুটি বাড়ি বড় বাড়ি করব, আবার চলে যাবো হল মানে জয়পুর হাট, সোমবার আবার আমবাড়ি, মানে সাত দিন আমাদের দোকান
হ্যাঁ গাইস, আমার মনে হয় না উত্তরবঙ্গে যারা হাটে আসে এমন কোন ব্যক্তি বাদ আছে যে মামার হাতের গরুর মাংস খায় নাই।
খাইছি।
একশো টাকায় যে বিক্রি করেন আপনাদের লাভ হয়?
ও ভাই, আমার অল্প লাভ হলে হবে, আমাদের হাটে দু হাজার চার হাজার টাকা লাভ হলে বহু টাকা হবে। প্রত্যেকদিন আমাদের দোকান, আমাদের লাভের বেশি দরকার নাই তো,
মানে একশো টাকা দিয়ে ভাত, অনেকে তো দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলে, তিন তিন প্লেট ভাতের দামই তো ষাট টাকা।
সীমিত লাভ করি বুঝলেন। একটা লোক চার টাকা পাঁচ টাকা কার কথা লাভ, ওদের কাছে না লস হয়, ওদের কাছে লস হয়, আবার কেউ এক প্লেট খায়।
গরু বিক্রি করছেন?
জি।
গরু বিক্রি করে খুশি?
ইনশাল্লাহ।
কত টাকা বেচছেন গরু?
এক লাখ বিশ হাজার, একুশ হাজার।
এক লাখ জিতছেন তো?
ইনশাল্লাহ।
তাহলে গরু বিক্রি করে গরুর মাংস দিয়ে খাবার খেতে চলে আসছেন।
হ্যাঁ ঠিক,
খাবারের স্বাদ কেমন?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ, একশো টাকা খাওয়া খুব মানগত ভালো।
একশো টাকা মান ভালো। আপনি কোথা থেকে আসছেন চাচা?
আমার ভাই হয়।
ভাই হয়, দুজনই আসছেন একসাথে?
আমরা তিন ভাই, আমরা তিন ভাই আসছি।
তিন ভাই, তিন ভাই আসছেন।
তিন ভাই একসাথে আছি
তাহলে গরু বেচে তো জিতছেন নাকি? খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা কিন্তু খুবই ভালো আছি। আজকে আমরা চলে এসেছি lalmonirhat জেলার বড়বাড়ি গরুর হাটে। ঠিক আছে, এই হাটের বিশেষত্ব হচ্ছে এইখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু চলে আসে এই হাটে। এখানে বিভিন্ন প্রান্তের বিভিন্ন জেলার গরুর বিক্রেতারা কিন্তু চলে আসে। হাজার হাজার লাখো মানুষের সমাহার এই হাটকে কেন্দ্র করে। কিন্তু শুধুমাত্র গরুর জন্যই বিখ্যাত নয়, এই গরুর হাটে পাওয়া যায় একটা ঐতিহ্যবাহী গরুর মাংসের দোকান, যেইখানে মাত্র একশো টাকায় পেট চুক্তি গরুর মাংস দিয়ে ভাত খাওয়ানো হয়, যেখানে আনলিমিটেড ভাত পাবেন, এক বাটি গরুর মাংস পাবেন এবং তার সাথে ঝোল আপনি যত খুশি তত কিন্তু নিতে পারবেন। এই খাবারের সন্ধানে আমরা কিন্তু চলে এসেছি ঢাকা থেকে lalmonirhat জেলার বড় বাড়ির গরুর হাটে। আর আরেকটা বিশেষত্ব আছে এই খাবারের, এইখানে নাকি মানে মিষ্টি কুমড়া দিয়ে এই গরুর মাংসটা রান্না করা হয়, যেটা আমরা অন্য কোথাও কিন্তু খুব একটা দেখি নাই।
গাইস, মিষ্টি কুমড়া দিয়ে যে এত সুস্বাদু গরুর মাংস রান্না করা সম্ভব সেটা কিন্তু এই lalmonirhat এ এসেই আমি কিন্তু জানলাম। আর এখানে প্রতিদিন নাকি দুইশো কেজি মিষ্টি কুমড়া, একশো কেজি পেঁয়াজ, দেড়শো কেজি গরুর মাংস লাগে। এত এত সুনাম এই দোকানের। গাইস, ঢাকায় এক বাটি গরুর মাংসের দামই যেখানে দেড়শো থেকে দুইশো টাকা পড়ে, সেখানে এরা মাত্র একশো টাকায় পেট চুক্তি ভাতের সাথে কিন্তু তারা এই গরুর মাংস দিচ্ছে। আপনি যত খুশি তত ভাত খেতে পারবেন। এক বাটি, দুই বাটি, তিন বাটি, চার বাটি, অনেকে নাকি পাঁচ বাটিও ভাত খেয়ে ফেলে। এই গরুর মাংসের দোকানে খুবই সীমিত পরিসরে তারা লাভ করে এবং অনেক কোয়ান্টিটিতে তারা খাবার কিন্তু বিক্রি করে, যার কারণে এই দোকানটা এত বেশি পরিচিত। সো আমরা আজকে আপনাদেরকে দেখাবো তারা কিভাবে এই রান্নার প্রসেসিংগুলা করে, কিভাবে বিক্রি করছে এবং খাবারের স্বাদ কেমন, সবকিছুই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একটু লম্বা হতে যাচ্ছে, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন আমরা দেখাবো কিভাবে এই সুস্বাদু রান্না করে তারা, কিভাবে মিষ্টি কুমড়ার সাথে এই যে গরুর মাংসের একটা কম্বিনেশন কিভাবে তারা এটা করছে সেটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। চলুন দেখানো যাক তারা কিভাবে এই রান্নাটা করছে, কিভাবে মানুষজন খাচ্ছে এবং খাবারের স্বাদ কেমন, কোন কোন জায়গা থেকে মানুষ আসছে এই বিখ্যাত খাবারগুলো খাওয়ার জন্য। আসুন দেখা যাক। চাচা, এখানে কি কি দিচ্ছেন?
এটা আদা দিলাম, রসুন দিলাম।
আদা রসুন মিক্স করা।
হ্যাঁ হ্যাঁ,
আগে কি কি দিচ্ছেন এখানে?
আগে দিছি পেঁয়াজ, ময় মশলা, সাদা ফল, কালো ফল, লং, গোলমরিচ।
আপনার তো পুরো গামলায় রান্না হচ্ছে দেখি, গামলায় তো রান্না করতে দেখি নাই কোথাও।
হুম, আমাদের তাড়াতাড়ি কাম ভাই।
এখন এখন কি দিচ্ছেন?
সাদা ফল, কালো ফল, গোল, লং মরিচ, দালচিনি
প্রতিদিন কত কেজি গরু মাংস বিক্রি হয়?
একশো একশো বিশ।
একশো একশো বিশ কেজি, এত বিক্রি হয়।
হ্যাঁ, আমাদের দুই দুই দোকান তো। এটা মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া দিচ্ছেন?
হ্যাঁ
ও গাইস, দেখুন কিভাবে মিষ্টি কুমড়া দিয়ে তারা গরুর মাংসটা তৈরি করে।
এটা কি আগে অন্য জায়গাতে রান্না করে নেন?
হ্যাঁ, রে পাক করে নেই, আগে মিষ্টি কুমড়া তেল দিয়ে ভাজে নেই।
মানে এইদের এই গরুর মাংসের বিশেষত্ব হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে তারা গরুর মাংসটা রান্না করে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কতটুকু গরু গোশ আছে?
এটা পনেরো কেজি।
পনেরো কেজি।
ওই দিকে নিয়ে আসেন।
এ হাসিমুদ্দিন কথা বড় বাড়ি, এ হাটের।
মানে এই হাটেরই গরু নাকি?
এটা পরীক্ষা করা করবো বুঝছেন?
আচ্ছা, এখানে ইন্ডিয়ান গরু দেন নাকি প্যাকেট গরু?
না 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 না, এখানে আরব জব করে।
মানে আপনাদের আপনারা জবাই করে তারপরে মাংস নিয়ে আসেন।
হ্যাঁ, আমরা থাকি জব করে নেই, তারপর পরীক্ষা করা, সিল ছাপড় মারা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পনেরো কেজি দেই ভাই।
পনেরো কেজি এখন দিয়ে দিবেন।
হ্যাঁ
বারে বারে কি পনেরো কেজি করে রান্না করেন?
হ্যাঁ ভাই,
কয়বার রান্না হয়?
পনেরো কেজি হলে কবার রান্না হবে? একশো কেজি
মানে একশো কেজি তাহলে কতবার? প্রায় হচ্ছে পাঁচ ছয় বার রান্না হচ্ছে।
সবার।
রান্না শুরু কয়টা থেকে করেন আর শেষ কয়টায় হয়?
ভোর ছয়টায় চারটায় দোকানদার শেষ করে দেয়।
চারটায় শেষ করে ফেলেন রান্না।
আন্না কেন? আন্না দুটায় শেষ, দুটা দুটা তিনটা লাগে।
রান্না দুটায় শেষ, আর চারটার ভিতরে মাংস শেষ হয়ে যায়।
হ্যাঁ,
কোন কোন জেলা থেকে খাইতে আসে এখানে?
এলা লালমনিতে আসে, হ্যাঁ, তারপর হলো জয়পুরহাটতে আসে, তারপর রংপুরতে আসে, kurigram তে আসে।
মানে উত্তরবঙ্গের সব জায়গায় থেকেই মানুষ আসে এই গরুর মাংস খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জয়পুরহাটতে ভাই, পাঁচ বিবি থানা আমাদের বাড়ি।
জয়পুরহাট থেকে এই lalmonirhat এ চলে আসছেন। গরু।
হ্যাঁ, আমরা সব জায়গায় হাট করি, আমরা আমরা জয়পুরহাটতে আইছি, এখানে lalmonirhat হোটেল করি দুটা দোকান, আবার পাঁচ বিবি করি, আর সুটি বাড়ি করি, আম বাড়ি করি, আমাদের সব জায়গার দোকান আছে। রোববারে করি আর রোববারে করি, রোববারে ছোটো হাট। মাংস সবচেয়ে বেশি বিক্রি হয় বড় বাড়ি, জয়পুর হাট আর পাঁচ বিবি।
বিষয়টা কিন্তু দারুণ লেগেছে। প্রত্যেকটা হাটেই কিন্তু তাদের দোকান নেওয়া আছে এবং প্রত্যেকটা হাটেই এক এক দিনে এক এক হাটে গিয়ে তারা এই গরুর মাংসটা বিক্রি করে।
হ্যাঁ, এই মনে করো আজকে বুধবার এখানে করব, কালকে ছুটি বাড়ি করব, শুক্রবার আমবাড়ি করব, শনিবার জয়পুর হাট করব, আবার রোববার ছুটি বাড়ি বড় বাড়ি করব, আবার চলে যাবো হলো মানে জয়পুর হাট, সোমবার আবার আমবাড়ি, মানে সাত দিন আমাদের দোকান।
হ্যাঁ গাইস, আমার মনে হয় না উত্তরবঙ্গে যারা হাটে আসে এমন কোন ব্যক্তি বাদ আছে যে মামার হাতের গরুর মাংস খায় নাই।
খাইছে
সবাই খাইছে আশা করা যায়, সবাই চিনে।
চিনো সবাই।
মামার দোকানের নাম কি?
বাপ বেটা হোটেল আনোয়ার,
বাপ বেটার হোটেল। হোটেলের তো কোনো নাম সাইনবোর্ড দেখলাম না,
সাইনবোর্ড আছে কিন্তু খুলে থুইছি না কেন আর চলে, খালি একশো টাকা হোটেল করলে চলে, পেট চুক্তি হোটেল করলে সবাই চেনে।
মানে লাগে না, নাম সাইনবোর্ড ছাড়াই চলে। যাক মাশাল্লাহ। পেট চুক্তি হোটেল একশো টাকা, একশো একশো টাকা কি ভাতও হবে দেবে?
হুম, প্যাকেজ। হ্যাঁ, চার পিস গোস্ত ভাত মিলে একশো, পেট ভরে খাবে।
ও সেই এক একশো টাকায় মানে চার পিস গোস্ত, ভাত, ডাল আছে, ডাল ঝোল দিয়ে দেবে, যত যতটুকু লাগে তত, যত লাগে তত, আনলিমিটেড ঝোল, যত ভাত খাবে মাত্র একশো টাকা।
ডাল নাই, ঝোল দিয়ে দিই, যত লাগে, যত ভাত খাবে। হ্যাঁ,
গাইস বিষয়টা কিন্তু খুবই দারুণ লাগছে। একশো টাকার পেট চুক্তি হোটেল এই lalmonirhat এর বড়বাড়ি বাজারে বিক্রি করতেছে প্রতিদিন প্রায় একশো থেকে দেড়শো কেজি গরুর মাংস। আর সব থেকে মজার বিষয় কি জানেন, এই যে আমি লাইভে প্রথম দেখলাম যে মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস রান্না করছে। মামা, এই রান্নার রেসিপিটা কোথা থেকে শিখলেন?
হুম, এটা আমার বাবার তে।
আপনার বাবার তৈরি? আপনার বাবার থেকে কি আপনি এই রান্নার রান্নাটা শিখছেন?
হুম, হ্যাঁ, শুরুতেই
আপনার বাবার আগে কে করতো, নাকি আপনার বাবাই শুরু করছে?
আমার বাবা শুরু করেছিল পাঁচ বিবিতে।
তা কত পাঁচ বিবিতে কত বছর হলো আপনাদের এই দোকানের বয়স?
আমার আমার করা হলো মনে করো ছত্রিশ বছর,
ছত্রিশ বছর আপনার করা। আর আপনার বাবার করা?
আমার বাবার তো বিশ তিরিশ বছর চলে গেছে।
তাহলে তো প্রায় পঞ্চাশ ষাট বছর ধরে আপনারা,
দেশ স্বাধীন হওয়ার পর আমার আব্বা করেছিল পাঁচ বিবি হাটে।
মানে স্বাধীন হওয়ার পর থেকে এরকম গরুর মাংস আপনারা বিক্রি করে আসছেন।
হুম, হ্যাঁ,
প্রথমে শুরু ছিল কিরকম, কয় টাকা করে বাটি বিক্রি করতেন?
প্রথম তো যখন আমার আমি ওই প্রথম থেকে আমি একশো টাকা, আমি যখন হুম তখন তখন সাত পিস আট পিস গোস্ত, তখন গোস্তের সংখ্যা বেশি দিয়েছিলাম, গোস্তের দাম কম ছিল, আর এখন গোস্তের দাম বেড়ে গেছে, ওর সংখ্যা কমে গেছে।
আপনি কয় টাকা পর্যন্ত করছেন? প্রথম থেকে একশো টাকা। আচ্ছা হুম গাইস, একশো টাকায় গরুর মাংস দিয়ে পেট চুক্তি খাওয়া, আনলিমিটেড ভাত, আনলিমিটেড ঝোল, যত খাবেন তত।
এই
মানে বিষয়টা শুনেই ভালো লাগতেছে। আপনাদের শুরুতে শুরু থেকেই কি হাটে হাটে গরুর মাংস বিক্রি করছেন?
না, আমার পাঁচ বিঘা হাটও তো আমার আব্বা করেছিল, বুঝছেন।
হ্যাঁ,
ও পর থেকে আমি গরু হাটে পাঁচ দিন গরু হাটে তারপর হোটেল নিলাম, নিয়ে তারপর জয়পুর হাট, তবে এভাবে হাট বারবার ধরলাম, ধরে করতে লাগছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে হাটে হাটে ঘুরে ঘুরে যে আপনি গরুর মাংস বিক্রি করেন, আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে, ভালো লাগে ভাই, মানুষজনের সাথে পরিচয় হয়, বহু লোকের সাথে উঠবো, তা তো ভালো লাগার কথা।
আপনারা তো উত্তরবঙ্গের অনেক মানুষ চিনেন, আপনি তো প্রায় উত্তরবঙ্গের সেলিব্রিটি,
হুম, হ্যাঁ, উত্তরবঙ্গ সকলে চিনে নেন, এক নামে আমাকে চিনে।
সকলেই চিনে। যাক মা,
কোনো রাত মরে থাকলো নাচ বাইরে পৌঁছাবে, ইনকাল নিয়ত আছে, মানুষ চিনে। ও ভাই, নিজে গরু জব করলে সমস্যা কি, এখানে কষাইরা ঝামেলা করবে। নিজে তো গরু জব করতে পারবেন, কষাইরা ঝামেলা করবে। আমরা বাইরেতে আসি, হয়তো এই এটা কাকা ওটা কাকা, মানে বিভ্রান্ত লাগে, ঝুট ঝামেলা করবে।
এই জন্যই কষার কাছ থেকে কেনা লাগে।
হয়তো কষাইয়ের কাছ থেকে কিনা লাগে।
আচ্ছা, এই রান্নার মানে স্পেশালিটি কি, কি কি মশলা ইউজ করেন এই রান্নার ভিতরে?
মশলা ইউজ করে যে গোস্তর গরুর মশলা আছে একটা, ওটা দেই। তারপর মনে করো আদা রসুন ঝাল লবণ যা লাগে, মানে আমাদের মেধায় এরা কাম করছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তাহলে খেতে সুন্দর লাগে।
খেতেও খুব সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে।
আচ্ছা, মিষ্টি কুমড়াটা কেন দেন?
মিষ্টি কুমড়া ঝোল বেশি করার থেকে আবার মিষ্টি কুমড়া দিলে তরকারির স্বাদ লাগে, খুবই স্বাদ লাগে।
স্বাদ লাগে।
মিষ্টি কুমড়াতে মাছ আনলেও খাবেন স্বাদ লাগে, গোস্ত আনতে খেলে স্বাদ লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলেই আমি মানে মিষ্টি কুমড়াতে গরুর মাংস কখনো খাই নাই, আজকে মামার হাতের মিষ্টি কুমড়ার গরুর মাংস খেয়ে যাব ইনশাল্লাহ।
খায়, আচ্ছা খান,
তো এটা রান্না করতে কতক্ষণ লাগবে আপনার?
আধা ঘন্টা তিরিশ মিনিট।
আধা ঘন্টা, তিরিশ মিনিট। তাহলে আপনার এখানে আটটা থেকে চারটার মধ্যে একশো কেজি গরুর মাংস বিক্রি হয়ে যায়।
হুম, হ্যাঁ।
এক মাশাল্লাহ মাশাল্লাহ।
আর কি কি দিবেন?
এখানে আর কোনো মশলা দেওয়া বাকি আছে?
এখানে এখন মশলা, গরুর মশলাটা বাকি আছে, জিরা আছে, ধনা আছে, হ্যাঁ কালো ফল গুঁড়া করা আছে, ওগুলা দেবো।
হুম হুম, এটা কি দিচ্ছেন?
এরা জিরা,
জিরা, ভাজা জিরার গুঁড়া।
হুম, এই গরুর মশলা, হুম
এখন কি দিবেন? এটা কি গরুর মশলা দিচ্ছেন? এটা দিলে কি এক্সট্রা স্বাদ অ্যাড হয় নাকি?
হুম
আচ্ছা, এই যে মিষ্টি কুমড়াতে যে গরুর মাংস রান্না করেন, মানুষ এটা খায়, পছন্দ করে?
হুম। পছন্দ না করলে এত বেশি কেন করে,
<laughs> এটাও তো কথা।
পছন্দ না করলে মানুষ আমি পাক করে বসে থাকলে হবে, তাহলে এত বেচা হবে? ও ভাই, এখানকার আমরা দেশি আড়া গরু কুচনি সাতশো টাকা কেজিতে দেশি আড়া নেই, বুঝছেন।
দেশি আড়া গরু। এখানে কি হাড় চর্বি সবকিছু থাকবে?
সব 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 গোটা গরু বানায় নেই,
আচ্ছা আচ্ছা, গোটা গরু মারে।
বানায় খালি পাতলা তেলটা বাদ দেয়, না সব দেয়।
আচ্ছা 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 আচ্ছা, এখানে মূলত খরিদ্দার কারা, মানে কাস্টমার কারা, কারা খেতে আসে এখানে মূলত?
সব গরুর ব্যবসায়িক, সব গরু বাজারে লোক আসে, বাজারে মোটামুটি দোকানদাররা আসে,
গরু ব্যবসায়ী, বাজারের লোক আসে। আচ্ছা আচ্ছা, মানে যারা এই বড় বাড়ির হাটে গরু কিনতে আসে তারাই আপনার হোটেলে খাবার খেতে আসে।
হুম আসে।
আচ্ছা, একশো টাকায় যে বিক্রি করেন আপনাদের লাভ হয়?
ও ভাই, আমার অল্প লাভ হলে হবে, আমাদের হাটে দু হাজার চার হাজার টাকা লাভ হলে বহু টাকা হবে প্রত্যেকদিন আমাদের দোকান, আমাদের লাভের বেশি দরকার নাই তো,
মানে একশো টাকা দিয়ে ভাত, অনেকে তো দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলে, তিন তিন প্লেট ভাতের দামই তো ষাট টাকা।
সীমিত লাভ করে বুঝলেন। একটা লোক চার টাকা পাঁচ টাকা কার কাছে ওদের কাছে লস হয়, ওদের কাছে লস হয়, আবার কেউ এক প্লেট খায়।
আনলিমিটেড ভাত, গরুর মাংস, দাম মাত্র একশো টাকা।
দেখো গোস্ত তুলো, নাম্বার ওই পার দাও,
সো এইখানে মানে শুনেই বোঝা যাচ্ছে যে লাভের পরিমাণটা কিন্তু খুবই সীমিত।
দেখো তুললে খালে।
মামা একশো টাকা, এটা কি একশো টাকার বাটি?
হ্যাঁ মামা,
এই একশো টাকা এত দিতেছেন,
হ্যাঁ মামা, চার পিস, চার পিস পাঁচ পিস,
মানে যত উঠে আর কি এক চামচে।
না না যত উঠো না, চার তা এটা পাঁচ।
এইখানে কতটুকু আছে মামা?
এখানে দশ কেজি এখন আছে।
দশ কেজি আছে না? এখানে আপনি একটা একটা করে বাটি বা ছাড়বেন আর এখান থেকে চলে যাবে।
হ্যাঁ।
মানে ভাতের পরিমাণটা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ মানে মানুষ এখানে খেতে আসে। এই যে দেখেন ভাত, গামলাকে গামলা ভাত, গামলাকে গামলা। এই যে এখানেও দেখুন দর্শক, নিচেও কিন্তু ভাত রাখা আছে, এখানেও কিন্তু প্রচুর পরিমাণ ভাত রাখা আছে। কাস্টমারের ভিড় দেখলে কিন্তু বুঝতে পারবেন যে মানুষ এখানকার খাবার কি পরিমাণ পছন্দ করে। এই যে খাচ্ছে গ্রাম বাংলার মানুষজন, গরুর ব্যাপারী থেকে শুরু করে গরুর ক্রেতারা কিন্তু এখানে খাবার খেতে চলে আসে বিভিন্ন জায়গা থেকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ইনশাল্লাহ।
চাচা কোন জায়গা থেকে আসছেন?
আমি পীরগাছা ছাওলা থেকে আসছি।
পীরগাছা ছাওলা থেকে। এটা কত দূর এখান থেকে?
অনেক কিলো হবে।
অনেক কিলো হবে, এত দূর থেকে আসছেন মানে।
জি জি, এখানে ভালো
আচ্ছা, এখানে কি গরু কিনতে আসছেন?
না গরু বেচতে আসছি।
গরু বিক্রি করছেন?
জি ইনশাল্লাহ।
গরু বিক্রি করে খুশি? কত টাকা বেচছেন গরু?
এক লাখ বিশ হাজার, একুশ হাজার ইনশাল্লাহ।
এক লাখ জিতছেন তো? তাহলে গরু বিক্রি করে গরুর মাংস দিয়ে খাবার খেতে চলে আসছেন।
হ্যাঁ ঠিক,
খাবারের স্বাদ কেমন?
খুব ভালো।
খুব ভালো,
হ্যাঁ, একশো টাকা খাওয়া খুব মানগত ভালো।
একশো টাকা মান ভালো। আপনি কোথা থেকে আসছেন চাচা?
হ্যাঁ, আমার ভাই হয়।
ভাই হয়, দুজনই আসছেন একসাথে?
আমরা তিন ভাই, আমরা তিন ভাই আসছি।
তিন ভাই, তিন ভাই আসছেন।
তিন ভাই একসাথে আছি
তাহলে গরু বেচে তো জিতছেন নাকি? খুশি তো?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সব আল্লাহর ইচ্ছে বাবা। এখানে যে খাওয়া দাওয়া, আলহামদুলিল্লাহ।
খুশি তো? খুশি তো? যাক মাশাআল্লাহ। চাচারা কিন্তু পীরগাছা থেকে আসছে না? পীরগাছা থেকে আসছে গরু বিক্রি করতে। গরু বিক্রি করে এই খাবার হোটেলে তারা কিন্তু খেয়ে তারপরে বাসায় যাচ্ছে। ঠিক আছে চাচা, ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া করবেন চাচা।
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ চাচা। আসসালামু আলাইকুম। একশো টাকা বাটি গরুর মাংস, চার থেকে পাঁচ পিস পেয়ে গেছি, ভাত আনলিমিটেড, পেট চুক্তি খাবার একশো টাকায় গাইস। মানে বিষয়টা কিন্তু দারুণ। আপনার ঝোল যতক্ষণ লাগবে, ভাত যতটুকু লাগবে, আপনি ততক্ষণই কিন্তু নিতে পারবেন। এই রকম এক প্লেট গরুর মাংসের সাথে আনলিমিটেড ভাত। এই দেখেন অলরেডি কিন্তু আরেকটা প্লেট দিয়ে দিয়েছে। দুই প্লেট ভাতের দামই কিন্তু আসে তিরিশ টাকা, বিশ চল্লিশ টাকা, এক এক জায়গায় এক এক রকম দাম। তিরিশ টাকা করেও যদি ধরি তাহলে চার পাঁচ পিস গরুর মাংসের দাম আসে মাত্র সত্তর টাকা। আপনি যদি এক প্লেট ভাতের দাম বিশ টাকা ধরেন তাহলে মাংসের দাম কিন্তু আসে মাত্র আশি টাকা। অনেকে কিন্তু তিন চার প্লেটেরও বেশি, মিনিমাম চার প্লেটও অনেকে খায়, পাঁচ প্লেটও খায়, সেখান থেকে কিন্তু তারা খুব একটা লাভ করতে পারে না, তাই না? সো পেট চুক্তি খাবার আমি অনেকদিন পরে দেখলাম, পেট চুক্তি খাবার মাত্র একশো টাকা, তাও আবার নাকি গরুর মাংস দিয়ে। এটা শুধুমাত্র lalmonirhat এর এই বড় বাড়ির হাটেই সম্ভব। এই দেখেন ভাত, গামলায় গামলায় ভাত কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। সবসময় এইরকম ভাত কিন্তু রান্না হতে থাকে এবং বিক্রি হতে থাকে। আমরা যদি
পঁচিশ কেজির বস্তা সত্তর বস্তা চাল লাগে,
সত্তর বস্তা চাল লাগে এই একটা খাবারের দোকানে। আমরা একটু যদি গ্রেভিটা দিয়ে সতেরো বস্তা প্রতিদিন নাকি সতেরো বস্তা চালের ভাত এখানে লাগে। আমরা যদি একটু ঝোলটা দিয়ে একটু মাখিয়ে খাই, আর এটা কিন্তু ব্যতিক্রম ধর্মী রেসিপি, মিষ্টি কুমড়া দিয়ে তারা এই ঝোলটা তৈরি করে। একটু যদি ঝোলটা দিয়ে একটু খাবারটা খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম গাইস, মানে মুখে দেওয়ার সাথে সাথে ঘন গ্রেভির একটা কিক পাবেন, সেটা দারুণ লাগছে। হালকা ঝাল হালকা মিষ্টির একটা কম্বিনেশন পাবেন, খুবই দারুণ। মানে এইরকম ব্যতিক্রম ধর্মী রান্না আমি এর আগে কখনো খাইনি, যে মিষ্টি কুমড়া দিয়েও নাকি গরুর মাংস রান্না সম্ভব, তাও এত সুস্বাদু গরুর মাংস। কিভাবে করছে, কিভাবে বিক্রি করছে এত অল্প টাকায়, কিভাবে প্রফিট করছে, এটা দেখে তো আমি পুরো আশ্চর্য হয়ে গিয়েছি। মাংসগুলো অনেক জাল হবে, মাংসগুলো একটু হার্ড আছে এখনো, মাংসগুলো এখন একটু শক্ত আছে, জ্বালাতে জ্বালাতে মাংসগুলো কিন্তু নরম হয়ে যাবে। বিসমিল্লাহ, আমরা যদি একটু খেয়ে দেখি মাংস দিয়ে, বিসমিল্লাহ। হুম হুম রাইট, টপ ক্লাস লেভেলের গরুর মাংসের স্বাদ। সামনে পিছনে চারিদিকেই গরু, পাশে রাখতেছে গরু, আর এদিকে গরম গরম গরুর মাংসের খাবার। আপনার চোখের সামনে এই যে গরুর মাংস, গরুগুলা যাচ্ছে, হাটের গরুগুলা যাচ্ছে, এখান থেকেই কেনা বেচা, এখান থেকেই জবাই, এখান থেকেই রান্না। তো এই যে আপনার সামনে যে গরুর গরু যাচ্ছে, এমনও হতে পারে যে যেই গরুটা আপনি দেখলেন ওটাই জবাই করে এখানে রান্না করে দিচ্ছে, আপনার সামনে আপনি খাচ্ছেন। এই অনুভূতিটা কি আর অন্য কোথাও পাওয়া সম্ভব? আমার মনে হয় না। কি দারুণ স্বাদ, ঘ্রাণেই মনে হচ্ছে মানে পেটটা ভরে আসছে, এত স্বাদ। হুম হুম এই গরুর মাংস দিয়ে দুই তিন প্লেট ভাত তো এমনিতেই খেয়ে ফেলা যাবে। আমি বুঝি না মামা লাভ কোথায় করতেছে, আমি একেবারেই বুঝতেছি না। আর আপনারা যদি এই lalmonirhat এ, এই বড় বাড়ির হাটে গরুর মাংস খেয়ে থাকেন, তাহলে কিন্তু কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। খুবই সুস্বাদু খাবার। হুম আহ আহ এইরকম খাবার গাইজ, এইরকম স্বাদের খাবার আমি অন্য কোথাও খাই নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই স্বাদের খাবার ঢাকায় অন্তত অন্য কোথাও পাওয়া যাবে না। এই উত্তরবঙ্গে পাওয়া গেলেও যেতে পারে, কিন্তু ঢাকায় পাওয়া যাবে না। খুবই দারুণ, খুবই দারুণ। আর এই মিষ্টি কুমড়ার রান্নার কনসেপ্ট, ভিন্ন ধর্মী রান্নার যে প্রক্রিয়াটা, মানে এটা আপনি যখন দেখবেন না, সামনেই মাংসগুলা কিন্তু কাটলো আমার সামনে, আমার সামনে মাংস কাটলো, আমার সামনেই মাংস রান্না করলো, মিষ্টি কুমড়া দিল, ভুনা ভুনা করে গরম গরম মাংস সার্ভ করে দিল, সেই মাংস খাচ্ছি, সামনে দিয়ে গরু যাচ্ছে, গরুর ব্যাপারীরা যাচ্ছে, দেখতে খুবই স্যাটিসফাইং লাগে এবং খেতেও খুবই দারুণ লাগে গাইস। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি একশো টাকায় এত গরুর মাংস দিয়ে আনলিমিটেড ভাত আর অন্য কোথাও মনে হয় না আপনি পাবেন। এটা শুধুমাত্র lalmonirhat এর বড় বাড়ি গরু হাটেই সম্ভব। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। খাবার খেয়ে আমরা খুবই তৃপ্তি পেয়েছি, খুবই ভালো লেগেছে আমাদের কাছে।
আপনারা যদি lalmonirhat এ আসেন তাহলে কিন্তু এই বড় বাড়ির গরুর হাটের খাবারগুলো মাস্ট ট্রাই করবেন। এখনো যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।